ধইরা ধইরা জবাই কর। ধইরা ধইরা জবাই কর। একটা একটা ধর্ষকদের। রশি লাগে রশি নে। ধর্ষকদের কবর দে। ধর্ষকদের ফাঁসি দে। রশি লাগে রশি নে। একটা একটা ধর্ষকদের। ধইরা ধইরা জবাই কর। ধইরা ধইরা জবাই কর। একটা একটা ধর্ষকদের। Action, action. Direct action. ছাত্র সমাজের অ্যাকশন। Direct action. ধর্ষকের বিরুদ্ধে। Action. Action, action. ধর্ষকদের বিরুদ্ধে। লেগেছে রে, লেগেছে। রক্তে আগুন লেগেছে। লেগেছে, লেগেছে। জেগেছে রে, জেগেছে। ছাত্র জনতা জেগেছে। আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। সারা বাংলা। একটা একটা ধর্ষকদের। আমার বোন ধর্ষিত কেন? প্রশাসন জবাব চাই। একটা একটা ধর্ষকদের। আমার বোন ধর্ষিত কেন? প্রশাসন জবাব চাই। একটা একটা ধর্ষকদের। ধইরা ধইরা জবাব কর। রশি লাগে রশি নে। ধর্ষকদের ফাঁসি দে। একটা একটা ধর্ষকদের। আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। প্রশাসন জবাব চাই। আমার বোন ধর্ষিত কেন? প্রশাসন জবাব চাই। আমার বোন। এই, ভাই, হাতে তালি হবে, ভাই, হাতে তালি হবে, মুখে আওয়াজ হবে। হাতে তালি হবে, মুখে আওয়াজ হবে।
সবাই, আমরা সবাই এখানে আছি, বিভিন্ন নেতাকর্মীরাও এখানে উপস্থিত আছেন, আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। বাট সর্বপ্রথম কথা হচ্ছে যে আমরা সবাই আসি, আমরা ধর্ষণের বিরুদ্ধে স্লোগান দেই, তারপরে কি করি? সবাই চলে যাই না? যে ধর্ষণ হয়েছে তার কেউ খোঁজ খবর নিছেন এখানে? কে নিছে? 10 জন নিছেন আপনারা? হাতে গোনা নাই। তদ্রূপ আমি আপনাদের এই সকলের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যে ধর্ষিত হয়েছে তার পরিবারটা খুবই খুবই নিম্ন দরিদ্র। এখন আমার কথা হচ্ছে যে আপনারা সবাই দেখবেন এখানে প্রশাসন, কি বলে, প্রেস, সাংবাদিক ভাইরা আছেন, আপনাদের উদ্দেশ্যে একটা কথা হচ্ছে যে, যে মেয়েটা ধর্ষণ হয়েছে তার ফ্যামিলির খোঁজ খবর নেন আপনারা। এখানে আমরা যারা আছি আমরাও ইনশাল্লাহ চেষ্টা করব। আর হচ্ছে যে এই মামলা যে লড়তেছে, আজকে যে লড়তেছে সেটা হচ্ছে যে আমাদের জনসংঘের আমাদের জাকির ভাই, অ্যাডভোকেট জাকির ভাই, ঠিক আছে? আমি আজকে পরিচয় করাই দিচ্ছি আর কি। জাকির ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন যে এই মামলার তদন্ত কতটুকু পর্যন্ত সামনে আগাচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে যে আমি সবার উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আপনারা মেয়েটার খোঁজ খবর নেবেন, তার পরিবারের সবার সাথে যোগাযোগ করবেন।